নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ 1 জানুয়ারি। ভিডিও আমি আপনাদের সামনে যখন নিয়ে আসলাম তখন হয়তো অনেকটাই লেট হয়ে গেছে। আসলে জানেন তো হেক্টর এসছে, তো আমরা সবাই একটু ব্যস্ত, এদিক ওদিক একটু ঘুরতে যাওয়া, সেই করতে গিয়েই লেট হচ্ছে আর কি। তো 1 জানুয়ারির ভিডিওতে আপনারা দেখছেন সকাল সকাল আমরা চার্চে গেছিলাম। চার্চ থেকে ফিরে দুপুরবেলা স্নান টান করে চলে এসেছি আজকে মায়ের বাড়িতে। মায়ের এখানেই আজকে নিমন্ত্রণ, তো মায়ের বাড়িতে চলে এসেছি। এই দেখুন মায়ের বাড়িতে যে দুটো পাখি আমাদের ভাই দিয়েছে, সেই দুটো পাখি এখানে রয়েছে। লঙ্কা গাছটায় ভরে ফুল এসছে। আর এই দেখুন গনগনে কাঠের উনুনে বসানো আছে এক কড়াই খাবার। খাবারটা কি আছে সেটা একটু পরে আপনাদের দেখাচ্ছি। সুইটি খুব কাজে ব্যস্ত, এখানে স্পিকারে চলছে গান, আর এখানে বাবা আর মেয়েতে মিলে বসে বসে খেলা করছে। তো জ্যাজি আসবার সময় তার সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়ে এসছে। কোথায় গেলে ও এটাই করে, আসলে ওর সমবয়সী কাউকে তো পায় না, তাই জন্য ও নিজের খেলনাপত্র গুছিয়ে নিয়ে আসে। আর আরেক ঘরে চলছে ফুল টুল মালা ধূপ ধুনো দেওয়ার প্রস্তুতি। বাবার ফটো, দাদুর ফটো, দিদার ফটো এবং যিশুর ফটোগুলোতে অল্টারে সব মালা দিচ্ছে দুই ভাই মিলে। এই বাড়িতে আস্তে আস্তে লোকজন কমে গেলেও তারা কিন্তু সবাই বর্তমান, সবাই ফটোর মধ্যেই রয়েছে। দেখুন বাবার ফটো, দিদা, দাদু সবার ফটো তো রয়েছেই, তারা শারীরিকভাবে হয়তো উপস্থিত নেই, আর আমরাও কিন্তু ফটো হিসেবেও এই ঘরে এই বাড়িতেই রয়েছি সবাই একসাথে। এখানে আমাকে চিকেন পকোড়া করার দায়িত্ব দিয়েছে আমার ভাই, তো আমি চিকেন পকোড়াগুলো ভাজছি আর ওরা অন্য অন্য জিনিসপত্র গোছগাছ করছে। হেক্টর আসার পর মা এই আবার বিরিয়ানি করলো। হেক্টর যেহেতু বিরিয়ানি প্রচণ্ড খেতে ভালোবাসে, তাই জন্য মা এতদিন বিরিয়ানি করেইনি। তাই হেক্টর আসতে 1 জানুয়ারি আমাদের নিমন্ত্রণ করে হেক্টরের ফেভারিট বিরিয়ানি রান্না হয়েছে। তো এখানে চিকেন পকোড়া প্রায় শেষের দিকে। আর এই দেখুন সারপ্রাইজ, কি অপূর্ব লাগছে না দেখে। যেই কড়াইটা খুলেছে, আমাদের তো বিরিয়ানির হাঁড়ি নেই, তাই কড়াতেই মা বিরিয়ানি রান্না করে, আর অসাধারণ টেস্ট হয়। বাইরের বিরিয়ানির থেকেও খুব খেতে ভালো হয়। দেখুন কি দারুণ দেখতে লাগছে। ডিমগুলো উপরে দিয়েছে, আর রং মা দেয় না সাধারণত, কিন্তু আজকে যেহেতু একটা অকেশনালি সব খাওয়া দাওয়া হবে তাই জন্য একটু রং দিয়েছে। তো ভীষণ দেখতে ভালো লাগছে, আর গন্ধে যেন খিদেটা আরও বেড়ে গেল। এখানে আমরা সবাই স্নান টান করে রেডি, হাতে স্যালাডের প্লেট, তাতে সমস্ত স্যালাড কেটে নেওয়া হয়েছে। এখন আমরা একটু বসবো সব ভাই বোনেরা মিলে, আর মাও বসবে আমাদের সাথে।
তারপর তো খাওয়া দাওয়া হবেই, তো খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার বাড়ি ফিরবো সন্ধ্যের দিকে। তো জ্যাসলিনকে এইদিকে দেওয়া হয়েছে পকোড়া, সে বসে বসে পকোড়া খাচ্ছে, আর আমাদের এখানে সরঞ্জাম রেডি হচ্ছে। তো আজকে ফেস্টিভ্যাল বলে কথা, 1 জানুয়ারি নিউ ইয়ার, তো আমরা সবাই মিলে একটু আনন্দ করব, তাই এসছি এ বাড়িতে। প্রত্যেক বছরই মারা একদিন ক্রিসমাস থেকে নিউ ইয়ারের ছুটির মধ্যে একদিন আমার বাড়ি আসে, আর আমরাও একদিন এ বাড়িতে আসি। তো গতবার যেহেতু হেক্টর ছিল না, আমি আর কোথাও যাইনি, মাদেরও বলেছিলাম যে আমাকে ডেকো না, মারাও আসেনি আমাদের বাড়িতে। তো এবছরে ওই জন্য তাই সব আগের মতোই আমরাও এ বাড়িতে এসেছি, আর মারাও গেছিলো আমাদের বাড়িতে। তো জ্যাসলিনকে আগে বিরিয়ানি দিয়ে দিচ্ছে আমার ছোট ভাই, ভালো করে বেড়ে, ওকে যেমন পিস পছন্দ, আলু ভাত সব দিয়ে দিয়েছে। যদিও পকোড়া খেয়ে আগেই পেট ভরিয়ে ফেলেছে, তাই অল্প একটু দেওয়া হলো ওকে। তাহলে চলুন আমরাও আবার লাঞ্চ করে নিই, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, প্রায় বিকেল 3:30 মতো বাজছে। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো একটু দেরি হচ্ছে, একটু কষ্ট করে দেখে নেবেন। আমি জানি যারা আমাদের ভালোবাসেন তারা আমাদের ভিডিওর অপেক্ষায় থাকেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর নতুন বছরের সবাইকে অনেক ভালোবাসা, সবাই খুব ভালো করে আরেকটা নতুন বছর শুরু করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।